বাড়িতে ঘরের মধ্যে রাতে ঘুমন্ত অবস্থায় সাপের কামড়ে মৃত্যু হলো এক গৃহবধূর। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের বাঘাসন গ্রামে। দুই নাবালিকা সন্তান নিয়ে বাঘাসন গ্রামেই বাস করতেন ওই গৃহবধূ। জানা গেছে, গৃহবধূর নাম টুম্পা সাঁতরা, আনুমানিক বয়স 26 বছর। স্বামী ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। থানা এবং পরিবার সূত্রে জানা গেছে, কর্মসূত্রে তার স্বামী কেরলে থাকেন। টুম্পা নামের ওই গৃহবধূ প্রত্যেক দিনের মতো রাতে খাওয়া দাওয়া করে তার দুই নাবালিকা মেয়েকে নিয়ে বাড়ির মধ্যেই ঘরে ঘুমাচ্ছিলেন এবং এই ঘুমন্ত অবস্থায় ওই গৃহবধূর ডান হাতে বিষাক্ত সাপে ছোবল দেয়। এরপর শারীরিকভাবে অসুস্থ অনুভব করলে পরিবারের লোকজন ওই গৃহবধূকে তড়িঘড়ি মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে বৃহস্পতিবার। এই ঘটনায় শোকের ছায়া নেমেছে গোটা এলাকায়।
মারা গেল।
মহিলা ঘুমন্ত অবস্থায় ঘরে ঘরে ঘুমন্ত অবস্থায় কামড়ে দিয়েছিল, সাপে কেটেছিল।
হুম হুম
রাত 10:30টার সময় ওনার যখন ঘুম ভেঙেছে তখন দেখেছে আমার হাতটা অবশ হয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা।
দিয়ে ওনার শ্বশুরকে বলেছে, শ্বশুর সেটা তদন্ত নিয়েছে, দিয়ে হাসপাতাল নিয়ে আসলো।
হুম হুম হুম।
হাসপাতালে আনতে আনতেই মারা গেছে।
আচ্ছা, যে মারা গেছে তার নাম কি?
ও দুটো বাজা, হ্যাঁ, তার টুম্পা সাঁতরা, বাড়ি মালডাঙ্গা বাগাসন,
হুম, বাড়ি? হুম, আপনার কেউ হয়?
আমার পর প্রতিবেশী।
ও, আপনার নাম?
আমার নাম বাপন দুলু।
ও, এখন ওই যে মৃত মহিলা সে এখন কোথায় আছে?
হ্যাঁ, তিনি আপনার ওই ঘরে ভরা আছে এখন।
থানাতে আছে।
হ্যাঁ, থানায় আছে, থানায় ঘরে বলেছে।
হ্যাঁ, তো ওনাকে কি পোস্টমর্টম করতে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ, পোস্টমর্টম করে কালনা নিয়ে যাবে। থানা থেকে কাগজপত্র হলো, ফেরত দিল, এখন নিয়ে যাবো।
হ্যাঁ। হুম।
ওনার ছেলে দুটো বাচ্চা ছোটো ছোটো আছে এখন,
আচ্ছা। তাই।
এখানে বাইরে থাকে।
ও,
তো ওনার বিষয়ে এই বিষয়ে জানানো হয়েছে, আসছে এখন।
আচ্ছা।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।